Hello viewers, Darcy cooking রেসিপির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে ব্লগের প্রথম দিন আমার, আজকে একদম প্রথম দিন, কোনো প্রিপারেশান নেই। বাইরের আবহাওয়াটা আজকে ঝড় ঝোড়ো আবহাওয়া, আজকে সিগন্যাল দিয়েছে সবাই জানে। তো আজকে সকাল থেকেই ভাবছিলাম যে খিচুড়ি করব, একটু মিষ্টি জাতীয় কোনো কিছু, কিন্তু আসলে আমি করেছিও, বাট এটা আমি শ্যুট করতে পারিনি কারেন্ট না থাকায়। তো আমি খিচুড়ি করেছি, ওটা আমি দেখাবো। আর এখন যেটা করব সেটা হচ্ছে বালুশাহী মিষ্টি করব, ওটার ফুল রেসিপিটা আমি দেখাবো, শেয়ার করব। আর খিচুড়ি যেটা করেছি ওটা আমি দেখাবো আর কি, পাতলা খিচুড়ি করেছি, আসুন ওটাই দেখাই। আর প্রস্তুত প্রণালীটা দেখাতে পারলাম না তো। আচ্ছা, এখানে আমি কিছু আদা রাখলাম। এই যে আদাগুলোকে আমি ঠিক এইভাবে খোসাটা ছাড়াবো, ঠিক এভাবে, এই যে এতে করে অনেক তাড়াতাড়ি অনেক তাড়াতাড়ি খোসাটা ছেড়ে দেবে এবং আমার কাজটা অনেক সুবিধা হবে। এই যে আমি এভাবেই করে থাকি, খুব অনায়াসে, খুবই অনায়াসে এটা এই যে এভাবে এভাবে করে নিলে খুব তাড়াতাড়ি আদাটা খোসা ছেড়ে দেয়। এই যে এগুলো আমার আজকের কাজ, তো আমি একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কে কিভাবে করেন জানি না, তবে আমি এভাবে করি, আমার এভাবে করলে খুব সুবিধা হয়। এই যে দেখুন একটু সময়ের মধ্যে কত সুন্দর, এই যে একটা হয়ে গেল। এই যে এভাবে করেই আমি করে নিই। আজকে আমার আদার মশলাটা শেষ হয়ে গিয়েছে, তো আজকে আদার মশলাটা করব। আমি বালুশাহী মিষ্টি তৈরির আগে একটু এটা আমি দেখিয়ে দিলাম, পরে আমি বাকিটা করে নেব। জাস্ট সিস্টেমটা দেখালাম, একটা টিপসের মতো। এটা এটা হচ্ছে একটা টিপসের মতো, যাতে সুবিধা হয় অনেকের করতে। দেখি অনেকে বটি দিয়ে আদা ছাড়িয়ে নেয় অনেক সময় বসে, বাট এটা দিয়ে করলে দেখেন কত তাড়াতাড়ি একটু সময়ের মধ্যে হয়ে যায়। এই যে এই যে এভাবেই দেখিয়ে দিলাম, ব্যাস এতটুকুই। এই যে এখন তৈরি করব বালুশাহী মিষ্টি। আর বালুশাহী মিষ্টির জন্য আমার লাগবে হচ্ছে টক দই। এখানে দেখুন আমি টক দই করে রেখেছি, এই যে এখানে অনেকটা ছিল, আমরা খেয়েছি, আর এখানে আরও কিছু আছে। আমি এটা বালুশাহী মিষ্টির জন্য তৈরি করব। এটা আমার নিজের তৈরি করা, ঘরে ঘরে পাতানো। আচ্ছা, এখানে আমার আছে ঘি। এই ঘিটা আমার নিজে তৈরি করা, অবশ্যই আমি এই রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব পরে। এটা এই যে এটা আমার নিজের তৈরি করা ঘি। এই যে দেখুন কালারটা দেখুন, এর গন্ধ স্বাদ সব কিছুই একদম পিওর। এটা আমি আজকে বালুশাহী মিষ্টিতে ইউজ করব। আর এটা হচ্ছে ময়দা, এটাও ব্যবহার করা হবে। এটা বেকিং সোডা, আর এখানে আছে বেকিং পাউডার। এটা এই যে আমি এটা ব্যবহার করি, আবার মালয়েশিয়ানটাও ব্যবহার করি, দুইটাই করি যখন হাতের কাছে যেটা পাই ওটাই। আর এখানে আছে হচ্ছে আমার কিছু টালা গুঁড়ো মশলা, যেটা আমি বিভিন্ন ডেজার্টে ব্যবহার করে থাকি। যেমন এখানে আছে, এটা হচ্ছে এলাচের গুঁড়ো, আমি এভাবে রেখে থাকি। এই যে এলাচ টেলে গুঁড়ো গুঁড়ো করা, এটা এলাচ টেলে এভাবে গুঁড়ো করে রেখে দেই আমি, বিভিন্ন ডেজার্টে এটা ইউজ করি, অনেক উপকার হয়। মানে হঠাৎ করে যখন তৈরি হয়।
একটু সরি, গরমে দেখে সরি।
আসলে আমি অনেক দুঃখিত, আমার ছোট মেয়ে আছে তো, একটু চিল্লাপাল্লা করে, ওর জন্য আমার আসলে ব্লগ করা হয়ে ওঠে না। আচ্ছা বাদ দেই, এবার অন্য আর একটা দেখাই। এটা হচ্ছে জিরে টেলে এই যে গুঁড়ো করে রাখছি আমি এটা। এটাও আমি বিভিন্ন রকম খাবার যখন বানাই তখন আমি এটা ইউজ করি, বিভিন্ন রেসিপিতে আমার প্রয়োজন হয়। তো আবার এখানে আর একটা আছে, এই যে এটা হচ্ছে শাহি গরম মশলা গুঁড়া। এটা এই যে কতটা দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে শাহি গরম মশলা গুঁড়া। এটা আমি বিভিন্ন রকম, এটাও আমি বিভিন্ন রকম রেসিপিতে ব্যবহার করি। আমি আসলে আমার কাজগুলোকে একটু শর্টকাট করার জন্য বা সময় বাঁচানোর জন্য আমি এভাবে টেলে গুঁড়ো করে এভাবে হচ্ছে এই যে একটা ছোট্ট পাত্রে আমি রেখে দেই। এটা আমার কাজের জন্য খুবই সুবিধা হয়। এভাবে রেখে দিলে স্বাদ গন্ধ সব কিছু মশলা ঠিক থাকে। আর এভাবে রেখে দিলে দেখা যাচ্ছে রান্নাঘরে এটা থাকলে খুব সহজে নিয়ে ব্যবহার করা যায়। হ্যাঁ, বালুশাহী মিষ্টির জন্য এখন আমি হচ্ছে এখানে দুই কাপ ময়দা নেব। এই যে একটু কম বেশি হলে সমস্যা নেই।
আমার বাবা আমার মা কি করে কি করে বাবা মা?
এখানে আমি এলাচের গুঁড়ো ব্যবহার করব হাফ চা চামচ। এই যে হাফ চা চামচ এলাচের গুঁড়ো দিব। Baking soda use, baking powder, এটা এটা বেকিং পাউডার ব্যবহার করব হাফ চা চামচ। এটা হচ্ছে আমার বেকিং সোডা, এটাও হাফ চামচ ব্যবহার করলাম।
মা বাবা।
এটা হচ্ছে ওয়ান ফোর্থ কাপ, এটার এক এক ওয়ান ফোর্থ কাপ, এটা হচ্ছে one fourth cup, one fourth cup আমি এখানে ঘি ব্যবহার করব। এখানে অবশ্যই দুই কাপের জন্য আপনাদেরকে ওয়ান ফোর্থ কাপ ঘি ব্যবহার করতে হবে, এর থেকে কম দিলে হবেই না। প্রয়োজনে প্রয়োজনে এখানে আরও বেশি ব্যবহার করতে হবে, কিন্তু কখনোই কম ব্যবহার করা যাবে না। এটাই। একটুখানি লবণ দিয়ে দিলাম, অনেকে দেয় না, বাট আমি দিচ্ছি, যেহেতু মিষ্টি জিনিস একটু লবণ দিলে ব্যালেন্স থাকে, তো আমি দিয়ে দিলাম। এটা আনছে। আচ্ছা, আমি শুকনো উপকরণগুলো একটু একটু সুন্দর করে হাত দিয়ে সুন্দর করে আমি একটু এই যে মোলায়েম করে সুন্দর করে একটু মেখে নেব।
থ্রি।
এই যে একটু মাখার পরে যখন এভাবে করলে যে এ একটা দলা পেকে যায়, তখন বুঝতে হবে যে আমার খামিরের জন্য একদম ময়দাটা ঠিক আছে। এই যে জাস্ট এভাবে ধরবো, একটু প্রেস করলেই এভাবে ফোল্ড হয়ে যাচ্ছে, এই যে, ঠিক আছে। তো এরকম দেখলেই বুঝতে হবে যে আমার ডোর জন্য এটা একদম পারফেক্ট। তো এই অবস্থায় আমরা দেব হচ্ছে টক দই। আমি প্রথমেই একেবারে হাফ কাপ টক দই দিয়ে নিলাম, এখানে আমি ছেঁকে নেইনি, জাস্ট আমি জলটা সহই দিয়েছি, এতে কোনো সমস্যা হবে না। যদি আরও প্রয়োজন হয় আমি আরও দেব, টক দই দেবো, বাট এখানে কোনো আমরা পানি বা জল কিছুই ইউজ করব না। তো এভাবে করেই মাখতে থাকবো। প্রয়োজন যদি হয় তো আমরা আরও একটু টক দই ব্যবহার করব, কিন্তু আমরা কখনোই এখানে পানি বা জল যেটাই হোক আমরা ইউজ করব না। হ্যাঁ, এটা মনে রাখতে হবে, কারণ টেস্টের একটা ব্যাপার আছে। তো অনেকে হয়তো ব্যবহার করেন, কিন্তু আমি মনে করি যে পারফেক্ট টেস্ট আনার জন্য অবশ্যই টক দই ব্যবহার করা যাবে, পানি ব্যবহার করা যাবে না।
এই যে এভাবে মথে নিতে হবে, জাস্ট হালকা করে। এটা বেশি মথে স্মুথ করা যাবে না। দেখতেই পাচ্ছেন এটা কেমন কনসিস্টেন্সি, এই যে মানে স্মুথ করা যাবে না এটা, এটা জাস্ট এইভাবেই আমাকে রেখে দিতে হবে আধা ঘন্টা কমপক্ষে, এর বেশি হলেও সমস্যা নেই, তবে কমপক্ষে আধা ঘন্টা রাখতেই হবে। আমি এভাবে করেই জাস্ট একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, হ্যাঁ, আর কিছুই করব না। মানে যদি চান তো আপনারা ভেজা একটা কাপড় দিয়ে, ভেজা একটা কাপড় এর উপরে দিয়ে রেখে দিতে পারেন, অথবা এভাবেও রেখে দিতে পারেন। এর জন্য মানে বিশেষ কোনো কিছু পরিবর্তন হবে না, তবে স্মুথ করা যাবে না। এই যে দেখতে পাচ্ছেন আমার এই ডোটা এভাবে, এই যে দেখলেই বোঝা যাচ্ছে এই রকম থাকবে জাস্ট। এখানে আমি দেব দুই কাপ চিনি আর দুই কাপ পানি। নেও। আমি একটু কম দিলাম। হুম, এখানে আমি একটা এলাচ দিয়ে নিয়েছি, এই যে। এবার এটা জাল করব। জাল করার পর এটা শুধু বলক তুলে, বলক তোলার পর এখানে আমি পাঁচ মিনিট জাল করব। কোনো এক তার বা দুই তার করব না, আমি জাস্ট একটা ঘন একটা সামান্য একটু আঠালো একটা মানে সিরাপের মতো তৈরি করব। এটা কোনো ধরনের কোনো মানে এক তার দুই তার হবে না, অতটা ঘন হবে না, জাস্ট একটু শিরার মতো হবে আর কি। এটাই উষ্ণ গরম থাকতে আমি ভাজা পিঠাগুলো, মিষ্টিগুলো এর মধ্যে দিয়ে দিব। সরি, পিঠা নয়, ওটা হচ্ছে মিষ্টি, তো ওটা আমি দিয়ে দিব এর মধ্যে, এছাড়া আর তেমন কিছু না। আজকে বৃষ্টির দিন, তো বৃষ্টির দিনে কাজকর্ম
বৃষ্টির জন্য জল বৃষ্টি। আমার
একটু গুছিয়ে নিলাম। রান্না বান্না যেহেতু সকাল সকাল শেষ হয়ে গিয়েছে, তো একটু গুছিয়ে নিলাম।
একটু করে তারপর শেষ করে দেব। এই যে আধা ঘন্টা পর আমরা ফিরে আসছি। খামিরটার অবস্থা এখন এমন, কিছুটা নরম হয়ে গেছে। এই যে এটা আমরা প্রথমে দুই ভাগ করে নেব। নেওয়ার পর এভাবে বিভিন্ন দিক থেকে একটু ছিঁড়ে ছিঁড়ে এটাকে এভাবে মুথে নিতে হবে, মানে কখনোই স্মুথ করা যাবে না। এই যে একটু এলোমেলো করে এবড়ো থেবড়ো করে এভাবে। যদি আপনারা বেশি ক্রিস্পি খেতে চান, বেশি রসটা বেশি ঢুকে যত বেশি ডিলিশিয়াস লাগে, তো এই কারণে আমাদেরকে এই কাজটা করতে হবে। কিছুটা সময় ধরে এভাবে করে নিয়ে এলোমেলো অবস্থায় কিছুটা, এই যে এভাবে করে এভাবে। এবার আমরা লেচি কেটে নেব। এভাবে করে একটু এভাবে, এই যে আমি যেভাবে করছি ঠিক এভাবে নিতে হবে। অনেকে মাঝখান থেকে একটা ছিদ্র করে, আমি ওভাবে করছি না। আপনারা যেমন ইচ্ছা ওরকম করে নিতে পারেন, কিন্তু মাঝখানে অনেকে ছিদ্র করে, আমি করছি না। এভাবে করে দিলে দেখা যাচ্ছে কি, যখন ভাজার সময় মাঝখান থেকে একটু খুলে যাবে, তো খুলে গেলে তখন ভিতরে রসটা অনেক সুন্দরভাবে যাবে আর অনেক মজা লাগবে খেতে। এই যে হয়ে গেছে আমার একটা, রাখলাম এভাবে। আবার একটা নিচ্ছি, এই যে আর একটা দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। এই যে এইভাবে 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 ঠিক এইভাবে, এই যে হয়ে গেল একটা। এটা তেমন কিছু না, এটা খুবই সোজা, খুবই সোজা। আবার এভাবেও নিতে পারেন, এই যে এভাবে করে নিয়ে যদি কেউ ওভাবে না পারে তো এভাবে করে নেওয়ার পর মাঝখান থেকে একটু প্রেস করে দিলে এই যে ঠিক ফাঁকা হবে না ডোনাটের মতো, তবে একটু পাতলা থাকবে মাঝখান জায়গাটায়, যে এভাবেও নেওয়া যায়। তো আমার মনে হয় যে এভাবে নিলেই বেশি ভালো হয়, যেহেতু রসটা বেশি ভালো করে ভিতরে প্রবেশ করতে পারবে, তো এভাবে নিলেই আমার যা মনে হয় সবচেয়ে বেশি ভালো হয়। তো আমি এভাবেই করে নেব সবগুলো, আপনাদের দেখানোর জন্য একটা ওভাবে করলাম।
এখানে কড়াইয়ে আমি সয়াবিন তেল নিয়েছি। তেল নেওয়ার পর এখানে আমি উষ্ণ গরম আছে তেলটা, এখনও ভালোভাবে গরম না, মানে এই যে আমি এখানে একটা একটা করে দেব। এখন দেওয়ার পর একটু সামান্য বুদবুদ উঠবে, তাও অনেক পরে। এটা লো ফ্লেমে করে নিতে হবে, একদম মানে উষ্ণ সামান্য গরম হলে তখন তেলটা দিতে হবে, তেলে দিতে হবে মিষ্টিগুলো। এইভাবে এই যে খুব লো ফ্লেমে এটা হবে, আস্তে আস্তে করে। এবার আমরা এপিট ওপিট ভাজবো, ভাজার পর তারপরে এটাকে লাল লাল করে এপিট এপিট করে ভেজে তারপরে আমরা এটা শিরায় দিয়ে দেবো। এই যে গরম, এপাশে আমি শিরাটা রেখেছি, দেখাই একটু। এই যে শিরাটা রেডি আছে, উষ্ণ গরম আছে, বেশি গরমে দেওয়া যাবে না, উষ্ণ গরমের মধ্যেই দিতে হবে। এটা বেশি গরমে দেওয়া যাবে না, আবার একেবারে ঠান্ডা হলেও হবে না। এটা উষ্ণ গরম আছে, এই যে একটা আঙুল দেওয়া যাচ্ছে এরকম গরম, একটু সময় রাখা যাচ্ছে এরকম গরম অবস্থা। আমি ভাজার পরে একটা একটা করে এখানে দিয়ে দেবো। এই যে আমার ভাজাটা রেডি, দুই পাশেই ঠিক এইভাবে লাল লাল করে আমি ভেজে নিলাম। এই যে এইভাবে আমি তেল থেকে উঠিয়ে একদম সরাসরি রসের মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে যতটা সম্ভব তেলটা ঝরিয়ে নেবেন। এই যে এভাবে করে আমি প্রত্যেকটা তেল ঝরিয়ে আমি প্রত্যেকটা এইভাবে করে রসের মধ্যে ছেড়ে দিচ্ছি। আসলে মিষ্টিগুলো অসম্ভব মজার হয় খেতে, একটু সুন্দর করে বানিয়ে নেওয়া যায় যদি, তাহলে এটা অনেক দিন ধরে খাওয়া যাবে, আবার দেখতেও অনেক সুন্দর। পুরো যখন রেডি হয়ে যাবে তখন এটা দেখতে আরও সুন্দর লাগবে। এই যে আমি এভাবে সবগুলো ভেজে নেব এবং রসের মধ্যে ডুবিয়ে নেব। তবে আমি রসের মধ্যে বেশিক্ষণ রাখবো না, এটা আমি কিছুক্ষণ রেখে এপিট ওপিট একটু রস লাগার সাথে সাথেই আমি তুলে নেব। তুলে আর একটা পাত্রে রেখে দেবো। আপনাদেরকে এখনই দেখিয়ে দিচ্ছি, আগে সবগুলো তুলে নেই, এরপরে পরবর্তী স্টেপটা আমি দেখাচ্ছি। এই যে দেখেন, রসে প্রথমে একটু ভাসবে এটা, এবং কিছুক্ষণের মধ্যেই ওটা নিচের দিকে নেমে যাবে, দেখাই যাচ্ছে। দুই পাশটা উল্টে পাল্টে এভাবে আমি নেব। এই যে আমি তেলের মধ্যে আগে কিছুটা আরও কিছু দিয়ে নিই, আরও কয়েকটা ছেড়ে দিই, ওটা হতে থাক ততক্ষণে একটু রসটা সোক করুক ওখানে। আর আমি এখানে কিছুটা দিয়ে দেই আরও।
জালটা যদি বেড়ে যায় মনে হয় তাহলে ওটা কমিয়ে দিতে হবে, কারণ জাল কখনোই বাড়ানো যাবে না, নাহলে ভিতর পর্যন্ত হবে না ঠিক করে। একটু জায়গা রেখে দিতে হবে, কারণ এটা কিন্তু ফুলবে ফুলবে। হ্যাঁ, তো এটা ওইভাবে আমরা একটু জায়গা রেখে দিয়ে তারপরে করব। এই যে এভাবে উল্টে দিতে হবে প্রত্যেকটা, একটু উল্টে দিচ্ছি, বেশিক্ষণ রাখার দরকার নেই। হুম, রস এর মধ্যে রসটা প্রবেশ করার সাথে সাথেই এটা বোঝা যাবে। এই যে আমি কিছুটা গুঁড়ো দুধ একটা পাত্রে উঠায় রাখছি, এটার মধ্যে আমি এখন গড়িয়ে নেব। এই যে দেখুন এটা রস ভিতরে আছে, এই যে পড়ে গেল, রস কতটা গেছে ভিতরে, একটু ভেঙে দেখানোর চেষ্টা করছিলাম, ভেঙেই গেল আগেই। এই যে দেখুন, দেখিয়ে দিই যতটা সম্ভব ঝরানো, ঝরিয়ে এই যে এটা হালকা গরম আছে এখনো, এইভাবে গুঁড়া দুধে একটু কোট করে নেব। ওর কাজ শেষ, এখন ও খাওয়ার জন্য একদম রেডি। এই যে ইচ্ছা হলে আপনারা এটা ঘিয়ের ঘি দিয়ে আগে গুঁড়ো দুধটাকে একটু ইনস্ট্যান্ট মাওয়া তৈরি করে নিতে পারেন, তখন খেতে আরও বেশি ভালো লাগবে। তো আমি দিচ্ছি না, কারণ ডায়েটের কথা চিন্তা করে বেশি ঘি খাওয়াটা আসলে পরিবারের জন্য বেশি একটা ভালো না, তো আমি এজন্য দিচ্ছি না। এই যে দেখুন রসটা ভিতরে সুন্দরভাবে প্রবেশ করে গেছে। তো এভাবে করে একটু কোট করে নিলে দেখেন দেখতেও সুন্দর লাগবে, আর মিষ্টিটা এত চমৎকার, আমি ব্যক্তিগতভাবে খুবই পছন্দ করি, আমার বাচ্চারাও তাই, পরিবারের সবাই, আর এজন্য আমি মাঝে মাঝেই এটা বানাই। তো আজকের রেসিপি এতটুকুই শেষ।
পরিমাণ মতো।
হুম।
আচ্ছা, পরিমাণ মতন।